বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। এগুলো হচ্ছে পুঁই শাক। আমি আলু দিয়ে পুঁই শাক ভাজি করে নেব। তো সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি আলুগুলো এভাবে কেটে নিয়েছি, ছোট আলু একদম। তো চলুন রেসিপিতে যাই। কড়াইতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিচ্ছি, দিচ্ছি মরিচ কুচি, আর দিব হচ্ছে রসুন কুচি। আসলে সবাই জানেন ভাজিটা ঠিক কীভাবে করতে হয়, আমি এভাবেই করি, আপনারা হয়তো অন্যভাবে করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য নোটিফিকেশন বারটিতে প্রেস করে রাখবেন। তো আমি এগুলো ভেজে একটু নরম করে তারপরে ফিরে আসছি। তো পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া গেছে। আসলে ভাজিতে অত বেশি ভাজতে হয় না পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তো সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে আমার নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেওয়া গেছে। এবার দিয়ে দিচ্ছি শাক। আমার পুঁই শাকটা দিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন পুঁই শাকটাকে আগে থেকে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিতে, যদি ভাজি করতে যান, না হলে পরবর্তীতে পানি বের হয়ে ভাজিটা একদমই নরম হয়ে যাবে। তো আমি আগেই পুঁই শাকটা ধুয়ে রেখেছিলাম, তাই পানি তেমন একটা নেই, পানিটা আমার ঝরে গিয়েছে। ফিরে আসছি পুঁই শাকটা একটু নেতিয়ে যাওয়ার পর। দুই তিন মিনিট পর আমার শাকটা এরকম নেতিয়ে গিয়েছে। আমি এবার নেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন কত পানি বের হয়ে গেছে, দেখুন। তো আমি এই পানিতে সিদ্ধ করে নেবো, আর কোনো পানি অ্যাড করবো না। এভাবে নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। তো আমার ভাজিটা পানি টেনে নিয়েছে আর এরকম হয়ে গেছে। ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি আরও চার পাঁচ মিনিট ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেব। লবণ টবণ চেক করে নেবো, আপনারাও চেক করে নেবেন। শেষের দিকে নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নেবো। তো অপেক্ষা করুন আর কিছুক্ষণ। তো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরার গুঁড়া, আপনারাও দিয়ে দিলেন। নেড়ে চেড়ে দেখুন আমার শাকের কালারটা কিন্তু সবুজই আছে, চেঞ্জ হয়ে যায়নি। দেখেন ভালো করে দেখতে থাকেন। আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। তো আমার ভাজিটা হয়ে গেছে। শাক বেশিক্ষণ সিদ্ধ করতে হলে তাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই আমি এভাবেই নামিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আমার জন্য দোয়া করবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।